রাজনীতি, ইসলামের রাজনীতি, গণতন্ত্র নিয়ে কিছু কথা বলবো, আল্লাহ রাসূল দয়া করলে। ইসলামের রাজনীতি, কোরআন হাদিস অনুযায়ী রাজনীতি সাপোর্ট আছে কিনা, আমার হুজুর পাক নূর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের রাজনীতি করেছেন? দেখেন, এক কথায় বলতে গেলে আমার হুজুর পাক নূর নবীজি মানব জাতির মুক্তির জন্য রাজনীতি করেছেন, আধ্যাত্মিক রাজনীতি, রুহানি মুক্তির জন্য, আধ্যাত্মিক মুক্তির জন্য, আধ্যাত্মিক সমৃদ্ধির জন্য, আখেরাতের মুক্তির জন্য তিনি জমিনে আগমন করেছেন দৃশ্য জগতে। তিনি টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, দুনিয়াবি সমৃদ্ধির জন্য রাজনীতি করেন নাই। যেটা বর্তমান যে রাজনীতি চলছে, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী, এটা সম্পূর্ণ বিলকুল হারাম। সেটা সারা বিশ্ব যেটা চলছে, বাংলাদেশ ব্যাপী সারা বিশ্ব, সেটা বিলকুল হারাম। দেখেন, রাজনীতি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের সেটাই করেছি, রুহানি, আধ্যাত্মিক তাকওয়ার উন্নতি, ইমানের উন্নতি, কালবের উন্নতি, ইখলাসের উন্নতি, হ্যাঁ, ইলমের উন্নতি, হ্যাঁ, তারপরে নিয়তের উন্নতি, মোটামুটি সম্পূর্ণ বাতিন, আখেরাতের বিষয়, সর্বকেন্দ্রিক আখেরাতের বিষয়। এখন আসেন, আমার হুজুর পাক নবীজিকে নিয়োগ দিয়েছিল কে? আল্লাহর সৃষ্টি জগতের সবচেয়ে মনোনীত আমার হুজুর পাক নবীজি আল্লাহ পাকের কাছে। আমার নবীকে নিয়োগ দিয়েছিল আল্লাহ পাক, মনোনীত করেছিল। তিনি যেমন সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল, এবং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাদশা দুনিয়া এবং আখেরাতের, দুনিয়া এবং আখেরাতের আল্লাহ পাক নিয়োগ দিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা করার পর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিককে কি নামাজের ইমামতি নিয়োগ দিয়েছিলেন নবী পাক। তারপরে সাহাবাগণ আবু বকর সিদ্দিককে খলিফা নিয়োগ দিয়েছিলেন। সাহাবাগণ, আবু বকর সিদ্দিক প্রার্থী হয়নি। দেখেন, যে ব্যক্তির আকাঙ্ক্ষা আছে গণতন্ত্রে, যেটা ভোট দিয়ে নির্বাচন করবে, সেটা ইসলাম সাপোর্ট করে না। ভোট দিয়ে আমি আকাঙ্ক্ষী, এই ইসলাম আবু বকরকে সাহাবা নির্বাচন করেছে, আর ওমর ফারুককে খলিফা বানিয়েছে কে? আবু বকর সিদ্দিক। ওমর ফারুক আকাঙ্ক্ষা করে নাই, আবু বকর সিদ্দিক বানিয়েছে। তারপর ওসমান জিন্নুরাইনকে খলিফা বানিয়েছিল কে? ও সাহাবারা। ফারুক, তারপরে মাওলা আলী শেরে খোদা কে বানিয়েছিল? ও সাহাবারা। দেখেন, গণতন্ত্র ইসলামে সাপোর্ট করে এই ধরনের কি? ইসলাম কি সিলেকশন? সিলেকশন, তোমার কোনো আকাঙ্ক্ষা থাকবে না, জনগণ তোমাকে সিলেকশন বানিয়ে দিবে। এটা হচ্ছে ইসলামের রাজনীতি। খোলাফায়ে রাশিদিন দেখেন, বুঝতে হবে। এখন আসেন আমার হাদিস শরীফ দিয়ে এখন প্রমাণ করি। আমার হুজুর পাক নবীজি কি বলছে শাসকের ব্যাপারে? বুখারী মুসলিম নবীজি বলতেছে, হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসে বর্ণিত, আমার হুজুর পাক নবী সামুরা রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, হে আব্দুর রহমান সামুরা, নবীজি বলতেছে, লা তাসালুল আমির, তুমি কখনো আমির নিযুক্ত হতে চেও না। কেননা কোনো ব্যক্তি যদি আমির হওয়ার আকাঙ্ক্ষা থাকে, তাহলে আল্লাহ পাক তাকে আমির হলে সাহায্য করেন না, ফেরেশতারা তাকে সাহায্য করেন না। আমির নিযুক্ত হওয়ার, বুখারী মুসলিম হাদিসটা বর্ণনা করেছেন। যদি তার আকাঙ্ক্ষা থাকে, তুমি আমির নিযুক্ত হওয়ার জন্য কখনো, নবীজি ডাইরেক্ট বলছে, লা তাসআলিল আমির, তুমি কখনো আমির হতে চাইও না, আকাঙ্ক্ষা করো না। বুখারী মুসলিম, নবীজি ডাইরেক্ট নিষেধ করেছে, শাসক হতে চাইও না। তুমি যদি না চাও, জনগণ তোমাকে জোর করে বানাইলে তখন হইও। আল্লাহু আকবার, এই হচ্ছে দেখেন। তারপরে এখানে শেষ নয়, তারপরে অন্য হাদিসে নবীজি বলছেন, বুখারী মুসলিমে নবীজি বলতেছেন, ওয়া নিমাতাল মুরদিয়া, যে ব্যক্তি শাসক, শাসিত ব্যক্তি কখন কত না উত্তম হাসরের মাঠে, যে ব্যক্তি শাসিত হয়েছে, হ্যাঁ, মানে প্রজা। তারপর বলতেছে, ওয়া বিসাতিল ফাতিমা, যে ব্যক্তি কতই শাসক কতই না নিকৃষ্ট, যে ব্যক্তি শাসক হাসরের মাঠে সে কতটা নিকৃষ্ট হবে, হাসরের মাঠে শাসক নিকৃষ্ট হবে। তাহলে যারা এখন ইসলামী শাসক শাসক বলতেছে, শাসন করবে, তারা হাসরের মাঠে নিকৃষ্ট হয়, দুনিয়াতে নিকৃষ্ট। ইসলামের লেবাস তাদের, কোনো কিছু নাই ইসলামের, তারা তো ইসলাম বুঝে না। তাদেরকে মনোনীত কে করেছে? না আল্লাহ করেছে, না কোনো নবী তাদেরকে মনোনীত করবে, না কোনো ওলি করবে, না কোনো গাউস করবে, না কোনো মুসলিমরা তাদেরকে মনোনীত করবে। কেননা তারা নিজেরা মনোনীত, তারা ষড়যন্ত্র লিপ্ত মনোনীত হওয়ার জন্য। দেখেন, ইসলাম গণতন্ত্রে বিশ্বাসী নয়, এই ধরনের মিথ্যা দুনিয়াবি গণতন্ত্র, মিথ্যা গণতন্ত্র, ষড়যন্ত্র গণতন্ত্র, হত্যা গণতন্ত্র, রগ কাটা গণতন্ত্র, হ্যাঁ, রগ কাটা গণতন্ত্র, মারামারি গণতন্ত্র, হ্যাঁ, তারপরে ফেসিবাদী গণতন্ত্র, এই ধরনের, হ্যাঁ, কাটাকাটি গণতন্ত্র, রেষারেষি গণতন্ত্র, হ্যাঁ, সুদখোরের গণতন্ত্র, হ্যাঁ, হত্যাকারী গণতন্ত্র, এগুলো ইসলাম বিশ্বাস করে না। এগুলো ইসলামী রাজনীতি নয়। ইসলাম তো সিলেকশন। আবু বকর সিদ্দিককে নবী বানাইছে, সাহাবারা বানাইছে সিলেকশনে। উমর ফারুককে সাহাবারা বানাইছে, উসমান জিন্নুরাইনকে সাহাবারা বানাইছে, প্রার্থী হয় নাই। মাওলা আলী শেরে খোদা হতে চায়।